আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ এরশাদ হোসেন, বাংলাদেশ সেন্টার ফর রিহ্যাবিলিটেশনে ক্লিনিক্যাল ফিজিওথেরাপিস্ট হিসেবে আছি। আজ আপনাদের মাঝে একটি ব্যায়াম নিয়ে আসছি যা আপনার লিম্ফ সঞ্চালনকে উন্নত করবে এবং হাতের কার্যক্ষমতা বৃদ্ধি করবে। ব্যায়ামটির নাম হচ্ছে Overhead Wall Press. সুপ্রিয় দর্শক, চলুন দেখা যাক ব্যায়ামটি কিভাবে করতে হয়। ব্যায়ামটি করার জন্য আমরা এরকম প্রথমে আমাদের মাথার উপর হাতটি রাখবো ওয়ালে, সামনাসামনি দাঁড়িয়ে এভাবে হাতটি ওয়ালে রাখবো এবং ধীরে ধীরে চাপ দেব। এভাবে কয়েক সেকেন্ড ধরে রাখবো এবং ছেড়ে দেব। আবার চাপ দেব এবং ছেড়ে দেব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি ব্যায়ামটি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আপনাদের শুভকামনায় আল্লাহ হাফেজ।